কৃষ্ণ জয় গীতা। সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন এই যে সাঙ্গু নদীর উপরে যে বড় মদক থেকে থংপাড়া যাওয়ার যে ব্রিজটি, সেটি কিন্তু ইতিমধ্যে আমরা উঠছি এবং এইদিকে থানচি এবং এইদিকে পোহামৌরি বুলুপাড়া। তো এই যে থংপাড়ার যে সাধারণ দৃশ্যটা, সেটি কিন্তু আমি দেখার চেষ্টা করব। আমরা থংপাড়ায় উঠব। থংপাড়া উঠতে কতক্ষণ সময় লাগে এবং এর সিঁড়িগুলো দেখবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমি সেই লৌহ ব্রিজটি অতিক্রম করতেছি। এর অনেক নিচেই কিন্তু রয়েছে নদী, সাঙ্গু নদী। তো আমরা এখন ব্রিজ অতিক্রম করে থংপাড়া থংপাড়ায় উঠব এবং থংপাড়ার দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকবেন। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি, নদীটি। আমরা থংপাড়া উঠতেছি। থংপাড়া উঠতে আমাদের বেশ কিছু সময় লাগবে, কারণ এখানে অনেকগুলো সিঁড়ি অতিক্রম করতে হবে। আর এইগুলো বাসাগুলো দেখতে পারবেন, কত সুন্দর সুন্দর বাসা। আমরা বাসাগুলো দেখতে পারবেন। এবং থংপাড়ায় ওঠার যে সিঁড়ি, আমরা অলরেডি সিঁড়িতে উঠতেছি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি যে সতেরোতম গ্রেড চাকরি করে, করার পরে যে তারা কত কষ্ট করে প্রতিনিয়ত এই সীমান্তটাকে রক্ষা করে চলছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার, নমস্কার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাঝপথে উঠছি। পেছনের লোক তারা কিন্তু হাঁপিয়ে গেছে, আমিও হাঁপিয়ে গেছি, কিন্তু আমি ভিডিও করার জন্য সামনে এসেছি। আপনারা জানেন আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে ইউনিফর্ম পরিহিত অবস্থায় ছবি বা অস্ত্রশস্ত্র সহ ছবি ভিডিও আপলোড দেওয়া দণ্ডনীয় অপরাধ। তাই আমি আমার নিজেকে আড়াল রেখে, আমার যারা সহপাঠী ভাই আছে তাদেরকে পিছনে রেখে আমি ভিডিও করার চেষ্টা করতেছি। কারণ যদিও সতেরোতম সতেরোতম গ্রেড, তবু এই বেতন এই চাকরি হালাল রুজি করে খাই। তো সুতরাং আমাদের হ্যাঁ আইনগুলো মানতে হবে। দেখতে পাচ্ছেন পাশেই সেগুন বাগিচা, সেগুন বাগান, তো আমরা উঠতে আছি, পিছনের লোক কাছাকাছি চলে আসছে। আমরা কিন্তু অনেক দূর উঠব, সেইভাবে এই সিঁড়ি অতিক্রম করে আমরা থংপাড়ায় প্রবেশ করব। এবং দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরেই উঠব। তো ভিডিওটি দেখতেই থাকেন। যারা নতুন, আমার এই নতুন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আরও বিভিন্ন ধরনের পাহাড়ি বা বিভিন্ন দর্শনীয় এলাকা দেখতে পারবেন, দর্শনীয় অনেক কিছু দেখতে পারবেন এবং পাশে থাকবেন। সর্বদা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আর অল্প কিছুক্ষণ পরেই থংপাড়ায় উঠব। দেখছেন কত সুন্দর পাহাড় অঞ্চলে কত সুন্দর বাসা আমরা এখানে দেখতে পারি। আর একটা বিষয় আমি আপনাদের জেনে রাখতে চাই, জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু কিছুদিন হয় একজন মানুষ ধর্মযাজক মারা গেছে, তাকে কিন্তু এই ঘরে রাখা হয়েছে। কিছুদিন পরে এনারও একটা অনুষ্ঠান আছে, ওই অনুষ্ঠানে তাকে দাহ করা হবে, সৎকার কাজ করা হবে।